স্বাগত, নমস্কার। আজকে আমি এই ছোট্ট স্বাস্থ্য টিপসে বলবো, যাদের ডায়াবেটিস আছে তারা কাঠাল খেতে পারবেন কিনা, পাকা কাঠাল বিশেষ করে। ডায়াবেটিস যাদের আছে বা যাদের প্রি ডায়াবেটিক, যারা সুগার নিয়ন্ত্রণ করেন, এখন অনেকেই স্বাস্থ্য সচেতন এবং যার জন্যে তারা এমনকি চায়েও চিনির পরিমাণ কম খান। কাজেই তারা তিনবার ভাবেন কোনো পাকা কাঠাল খেতে গেলে। কাঠাল আবার অনেকের খুব অত্যন্ত প্রিয় খাবার, যে আমি এই কাঠাল খাবো কি না, কাঠাল খেলে আমার সুগার কতটা তাড়াতাড়ি বাড়বে। এক্ষেত্রে বলি যে আমরা বিজ্ঞানের আলোকে বা গবেষণায় দেখা গেছে যে কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স 50 থেকে 60। গ্লাইসেমিক ইন্ডেক্স নির্ধারণ করে যে কোনো খাবার খেলে সুগার শরীরে সেই খাবার থেকে কত তাড়াতাড়ি অ্যাবজর্পশন হয় এবং রক্তে সুগার কত তাড়াতাড়ি বাড়ে। যেমন গ্লুকোজের গ্লাইসেমিক ইন্ডেক্স 100, অর্থাৎ গ্লুকোজ খেলে যে পরিমাণ সুগার রক্তে বাড়ে সেই তুলনায় কাঁঠালের 50 থেকে 60, খুব বেশি নয়, মোটামুটি মাঝারি ধরনের। কিন্তু কাঁঠালে আছে প্রচুর পরিমাণে ফাইবার এবং এক কাপ কাঁঠালে প্রায় 3 গ্রাম ফাইবার আছে। যেসব খাবারে ফাইবার থাকে তাদের গ্লুকোজ শরীরে অনেক কম ঢোকে। কাজেই কাঁঠালে যে পরিমাণ গ্লাইসেমিক ইন্ডেক্স আছে বা শর্করা আছে, সেই শর্করা কিন্তু শরীরে ফাইবার থাকার কারণে অনেক কম ঢোকে। শুধু তাই নয়, কাঁঠালে আছে যথেষ্ট পরিমাণে ম্যাঙ্গানিজ এবং এই ম্যাঙ্গানিজ গ্লুকোজ অ্যাবজর্পশনে বাধা দেয়। কাজেই যাদের ডায়াবেটিস আছে তারা যদি অল্প পরিমাণ কাঁঠাল বারবার করে খান, একসঙ্গে বেশি না খান, তাহলে তাদের কিন্তু সুগার খুব বেশি বাড়ে না এবং তারা নিশ্চিন্তে কাঁঠাল খেতে পারেন।